বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোর সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে।
আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন উঠেছে যে শেখ হাসিনা ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় দেশে ফিরবেন। অন্তর্বর্তী সরকার জনগণের সরকার হতে পারেনি, তারা কোনো একটা ব্যক্তির গোষ্ঠীর স্বার্থে সরকার হয়েছে। বাট এই পরিস্থিতিগুলোর জন্য আজকে শেখ হাসিনা ভারতীয় সেনাবাহিনীর দ্বারস্থ হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় বাংলাদেশে ফিরতে চাচ্ছেন।
যে কোনো দিন বিস্ফোরণ হতে পারে। এই বিস্ফোরণে কার বিদায় হবে, ওয়াকার না ইউনূস, সেটা জানা যাবে আগ্নেয়গিরির লাভা জ্বালামুখ থেকে বিস্ফোরণের পর বেরিয়ে আসার পরে পরে ভারত, চীন, রাশিয়া ত্রিশক্তি জোট বলে দিয়েছে ভোট হোক আপত্তি নেই, তবে ভোট হতে হবে আওয়ামী লীগ ও তার চোদ্দ দলের জোটকে নিয়ে, তা না হলে ভোট হবে না। এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতিকে।
ডক্টর ইউনূস কি লজ্জায় পদত্যাগ করতে বাধ্য হবেন বা তাকে কি বাধ্য করা হচ্ছে? আপনারা মায়ানমারের সুচির যে পরিণতি সেটা কিন্তু আমাদের সামনে, তিনিও কিন্তু নোবেল বিজয়ী ছিলেন। এখন কি ডক্টর ইউনূসকেও সেরকম বেইজ্জতি করার বা তাকে অসম্মান করার পরিকল্পনা হচ্ছে কিনা?
আওয়ামী লীগ তার মানে তার সংগঠনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, মানে সংগঠনের একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং এতটাই সংগঠিত হয়ে উঠেছে, একেবারে পদধারী নেতারা তারা সকলে মিলে কাজ করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা যে রাজপথে নেমে পড়েছেন প্রকাশ্যে, নাম পরিচয় গোপন না করে নিজেদের নাম পরিচয় প্রকাশ করে, সেটা পরিষ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
হাসিনা চুপচাপ বসে থাকবেন না, তিনি কোনো কোনো না কোনো কৌশল তৈরি করবেন, কোনো না কোনো প্রচেষ্টা তিনি কিন্তু রাজনীতির মাঠে প্রয়োগ করবেন। কেমন প্রচেষ্টা? আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন উঠেছে যে শেখ হাসিনা ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় দেশে ফিরবেন। তো এখানে অন্তর্বর্তী সরকারের আমি একটু সমালোচনা করতে চাই, কেমন করে যে এখানে শেখ হাসিনা ভারতের সহায়তায় দেশে ফিরবেন, আর সেনাবাহিনীর পদক্ষেপটা কি বা প্রস্তুতিটা কি, বা বাংলাদেশের জনগণের প্রস্তুতিটা কি, বা অন্তর্বর্তী সরকারের প্রস্তুতিটা কি, এই বিষয়টা কিন্তু দেখভালের বিষয়। এখন দেখেন যে অন্তর্বর্তী সরকার যে ব্যবহার আচরণ, এটা আওয়ামী লীগের জন্য ভালো ছিল না। অন্তর্বর্তী সরকারের ব্যবহারটা আমরা এরকম চাইনি, এরকম আচরণ অন্তর্বর্তী সরকারের থেকে অন্তত আমরা চাইনি যে আওয়ামী লীগ ধরো ধরে ধরে জবাই করো, এই প্রচেষ্টা আমরা চাইনি। আপনি দেখেন যে বাংলাদেশের প্রায় চল্লিশ শতাংশ বা তিরিশ শতাংশ ধরেন আওয়ামী লীগের জনসমর্থন আছে, তার তিরিশ শতাংশ মানুষই কি চোর টাকা, তিরিশ শতাংশ মানুষই কি অন্যায়কারী, তিরিশ শতাংশ মানুষই কি ফ্যাসিবাদীর অংশীদার? না, ইম্পসিবল, কখনো হতে পারে না। তবে এই তিরিশ শতাংশ মানুষকে উপেক্ষা করবেন, উপেক্ষা করে রাষ্ট্র চালাবেন, সেই রাষ্ট্র সুস্থভাবে চলবে, এই আশা আপনি কেমনে চলেন, কেমনে করেন ভাই? আপনার তো উচিত যে একটা তওবা কমিটি করা, যেখানে আওয়ামী লীগের যারা নিরপরাধ ছিল, যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না, আপোষ করেনি পনেরো বছর শেখ হাসিনার রাজনীতি, মানে আওয়ামী লীগের রাজনীতি করেছে কিন্তু শেখ হাসিনার রাজনীতি করেনি, তাদেরকে আপনি কোন কায়দায় জেলে পাঠাবেন, কোন ইঙ্গিতে আপনি তাদেরকে কারাগারে বন্দী করে রাখবেন?
অন্তর্বর্তী সরকার এটা করতে পারেনি, অন্তর্বর্তী সরকার জনগণের সরকার হতে পারেনি, তারা কোনো একটা ব্যক্তির গোষ্ঠীর স্বার্থে সরকার হয়েছে। বাট এই পরিস্থিতিগুলোর জন্যই আজকে শেখ হাসিনা ভারতের সেনাবাহিনীর দ্বারস্থ হচ্ছে যে ভারতের সেনাবাহিনীর সহায়তায় বাংলাদেশে ফিরতে চাচ্ছে। ধরেন বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর সহায়তা ফিরতে গেল, বাংলাদেশের জনগণ তো চুপ থাকবে না। ধরেন জনগণ রাজপথে নামলো না মনে করেন, তারপরে বিএনপি নেতারা নামলো না, জামাত নামলো না, জাতীয় পার্টি নামলো না, এনসিপিও নামলো না মনে করেন, কিন্তু ওই যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার তার বাদ দেবে না, তারা তো রাজপথে ঠিকই নামবে যে শেখ হাসিনার জন্য আমাদের সন্তানেরা নিহত হয়েছে, আমাদের সন্তানেরা আহত হয়েছে। তাহলে কি তাদের মধ্যে একটা সংঘর্ষ বাঁচবে কিনা, দেশে একটা গৃহযুদ্ধ বাঁচবে কিনা? অন্তর্বর্তী সরকার কিন্তু চাইলে এই গৃহযুদ্ধগুলো এড়াতে পারে, এড়াতে পারে ভাই, সম্ভব, পসিবল আছে। কিন্তু অন্তর্বর্তী সরকার একতরফা একতরফা রাজনীতি করার চেষ্টা করছে। স্বার্থটা কি? আপনি তো কিছুদিন পর বিদায় নিয়ে চলে যাবেন, আপনি তো রাজনীতি কিছুদিন পর সরে যাবেন, রাষ্ট্র ক্ষমতা থেকে সরে যাবেন, তাহলে আপনার ভিতরে দ্বিচারিতা কেন? এই প্রশ্ন আমি ওই নির্যাতিত নিষ্পেষিত সাধারণ জনগণের পক্ষ থেকে করতে চাই। কেন এইরকম হচ্ছেটা কেন? যে আপনার রাজনীতির বা আপনার দেশ চালানোর ক্রাইসিসটা কোথায়, মুভমেন্টটা কোথায়, কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। দেশ ব্যর্থতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, দেশকে দেশের থেকে একেবারে শোষণ করা হচ্ছে। এগুলো কিন্তু আমরা রহরহ দেখতে পাচ্ছি ভাই। এগুলো যত বলবো ততই তাদের কাছে এক ধরনের কালার হয়ে যাবে। অনেকেই বলে আওয়ামী ট্যাগ দিয়ে আটকানোর চেষ্টা করে। ভাই, এই ন্যায়ের পক্ষে কথা বলাটা আওয়ামী না, ন্যায়ের পক্ষে কথা বলাটা মুক্তিযোদ্ধা না, ন্যায়ের পক্ষে আমাদের সবার দায়িত্ব বলে যাওয়া। অন্তর্বর্তী সরকার যদি ভালো করতো তারা ভালো বলতাম, কিন্তু ভালো করতে পারেনি, তো ভালো বলবোটা কোথা থেকে? আমরা কি বলবো যে দেশ ভালো চলছে? এটা বলার অপেক্ষা রাখে অন্তর্বর্তী সরকার নিজেকে ডিজার্ভ করে যে অন্তর্বর্তী সরকারকে যদি বলা হয় যে দেশ কেমন চলছে, আপনি একশোতে কত মার্ক দিবেন? উনি দশ দিতে পারবেন, একশোতে পারবেন না। ওরা বিবেকে বাধা দেবে যে দেশের ভিতরে কতগুলো বিশৃঙ্খলা চলছে, কতগুলো অত্যাচার চলছে, নিপীড়ন চলছে, মানুষ শান্তিতে নেই, ঘুমাতে পারছে না, নিপীড়ন চলছে, বিনা অপরাধে জেল খাটতে হচ্ছে, তারপরে আপনার বলা চলে যে মিথ্যা মামলা, মামলা বাণিজ্য চলছে। কোনো কি কমতি আছে বাংলাদেশের রাজনীতি? কিচ্ছু কমতি নেই। এই ঢেল ভাঙ্গা রাজনীতি দিয়ে বা এই ঢেল ভাঙ্গা রাজনীতিবিদ দিয়ে দেশের বাহ্যিক অভ্যন্তরীণ কোনো পরিবর্তন আসবে না। আমাদের একটা তরুণ নেতৃত্ব দরকার যারা দেশকে সুসংগঠিত করতে পারবে। তার জন্য এমন একজন নেতৃত্ব দরকার যে শক্তিশালী দৃঢ়ভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে, এমন একটা তরুণ দরকার। হয়তো পারে সে খুব শীঘ্রই রাজনীতি মাঠে কাম ব্যাক করতে পারবে। সে কখনো আওয়ামী লীগ, জামাত, বিএনপির মতো মনে করবে না যে তারা আমার দলের নয়, কিন্তু সে চাইবে যে সবাই আমার দলের লোক। ওই রকম একটা এস্টাবলিশ যুবক দরকার যে দেশকে সামনের দিকে অগ্রসর করতে পারবে। এই বুড়ো ন্যাংরা ভ্যাংরা দিয়ে দেশের কোনো বাহ্যিক অভ্যন্তরীণ কোনো উন্নতি হবে না, বরঞ্চ দেশ একেবারে তুলে যাবে, ডুবে যাবে, নস্যাৎ হয়ে যাবে। আর কেউ ভয় পাই ভীতি ভাই, এদের রাষ্ট্র ক্ষমতা এনে কোনো লাভ হবে না, বাট দেশের কোনো উন্নতি এদের দ্বারা সম্ভব না ভাই। রাষ্ট্র যদি ক্ষমতায় তাদেরকে আনা উচিত যারা নির্ভয়ে কাজ করতে পারবে, যাদের কাছে সবাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যাই আছে আছে না কেন, পীর, অলি, আওলাদ সবাই তাদের কাছে আপনার বলা চলে যে জনগণ মনে হবে, দল হিসেবে কাউকে দেখবেন না, সবাইকে জনগণ হিসেবে দেখবেন। এরকম একটা রাষ্ট্র নয় বাংলাদেশে খুব শীঘ্রই দরকার। তাছাড়া এদেশের জাতির মুক্তির কোনো উন্নয়ন আমি অন্তত দেখছি না।
ভারত, চীন, রাশিয়া ত্রিশক্তি জোট বলে দিয়েছে ভোট হোক আপত্তি নেই, তবে ভোট হতে হবে আওয়ামী লীগ ও তার চোদ্দ দলের জোটকে নিয়ে, তা না হলে ভোট হবে না। এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতিকে। এই ব্যাপার নিয়ে তিনি আলোচনাও করেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
তবে ভেতরে ভেতরে চেষ্টা করছেন ইউনূস, ওয়াকারুজ্জামান কিন্তু সামনাসামনি কিচ্ছু বলছেন না, এই মুহূর্তে প্রায় মৌন আছেন নির্বাচন নিয়ে। তবে ওই যে বললাম, ভেতরে ভেতরে চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ ও তার জোটকে নির্বাচনের ময়দানে অন্তর্ভুক্ত করা যায়। এটা স্পষ্টতই ভারত, চীন, রাশিয়ার চাপে। এই বিষয়ে আইনি বাধা অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বাধা দূর করতেই দেশের প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান দেখা করেছিলেন। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি নিজের অবস্থান আরও কঠোর করেছেন ওয়াকারুজ্জামান, যার অর্থ নিজেকে ক্রমশ মার্কিন আগ্রাসনের বিপরীতে তিনি প্রতিষ্ঠা করছেন। এটা স্পষ্টতই ভারতের দিকে ঝুঁকে যাওয়ার ঝুঁকে থাকার অবস্থান। যখন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন যে সেনাবাহিনী তাকে পরিচালিত আওয়ামী লীগ গ্রহণের জন্য চাপ দিয়েছে, এই পরিকল্পনা ছিল শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের দ্বিতীয় সারির কেউ নেতৃত্ব গ্রহণ করলে তার বিরোধিতা হবে না। শিরিন শারমিন চৌধুরী এবং ফজলুর রহমান তাপসের মতো নেতৃবৃন্দ যদি দলীয় নেতৃত্ব নেয় তার বিরোধিতা হবে না। একটি দুর্বল আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে রাখার প্রস্তাব। জানা যায় এই প্রস্তাব দিয়ে আওয়ামী লীগের প্রতি বিদ্বেষের মনোভাব অন্তত প্রাথমিকভাবে কমিয়ে দেওয়ার প্ল্যান ছিল শাহিনুল হকের, এবং তারপরে এই প্ল্যান গৃহীত হলে পরবর্তী পর্যায়ে শেখ হাসিনা এবং অন্যান্য নেতাদের তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার এবং তাদেরকে নির্বাচনের ব্যাপারে অংশগ্রহণের অনুমতি দেওয়ার ব্যবস্থা তার করবার প্ল্যান ছিল। দু হাজার পঁচিশ সালের দশ মে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর শাহিনুল হকের গোষ্ঠীর প্রতিক্রিয়া বিশেষ তাৎপর্য বহন করে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন শাহিনুল হকের চাপেই। আওয়ামী লীগপন্থী কর্মকর্তারা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন শাহিনুল হকের জন্য। সম্প্রতি ভারতের ভূমিকা আওয়ামী লীগের পক্ষে আরও স্পষ্টভাবে নিয়ে আসায় এই শাহিনুল হক গোষ্ঠী নতুন করে শক্তি পেয়েছে। তাছাড়া তো বোঝাই যায় জাতীয় প্রতিরক্ষা কলেজের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ এবং কৌশলগত শিক্ষার ক্ষেত্রে তার অবস্থান এখনো তাৎপর্যপূর্ণ। সেনাপ্রধানের সাথে ইতিপূর্বে ওয়াকারুজ্জামান মানে কামরুল হাসানের দ্বন্দ্ব হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে ওয়াকারুজ্জামান কামরুল হাসানকে অপসারণের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা সেই নির্দেশ ব্লক করে দেন। এর ফলে সেনাপ্রধান ও ইউনূসের মধ্যে সম্পর্কের অবনতি হয়। এছাড়া নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধানের সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েও ইউনূসের সাথে দ্বন্দ্ব বেঁধেছে। আর এর ফলে কামরুল হাসানকে ভবিষ্যৎ সেনাপ্রধান হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছে ইউনূস সরকার। এর জন্য তাদের পরিকল্পনা হচ্ছে জুলাই ঘোষণার মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাতিল, রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা, নির্বাচন ছাড়াই দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা। কিন্তু সাম্প্রতিক সাম্প্রতিক যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ইন্দোনেশিয়ায় জাতিসংঘ শান্তিরক্ষা মন্ত্রী পর্যায়ের সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন কামরুল হাসান। থাইল্যান্ডে Indo Pacific chiefs of defence কনফারেন্সে অংশগ্রহণ করেছিলেন আগস্ট দু হাজার পঁচিশে। এছাড়া বিভিন্ন দেশের প্রতিরক্ষা সংযুক্ত কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করেন কামরুল হাসান। কামরুল হাসান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে নিয়মিত বৈঠক করে তাদের মধ্যে এবং ইউনূসকে নিয়ে একটা অক্ষ শক্তি তৈরি করেছে এবং তার ফলে কক্সবাজার এলাকায় ঘন ঘন সফর করেন, মার্কিন কূটনীতিকদের সাথে সমন্বয় করেন। কামরুল হাসান বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে ইউনূস সমর্থক গোষ্ঠীর প্রধান নেতা।
কামরুল হাসানের কার্যক্রম সেটা সেনাবাহিনীতে গুরুতর বিভাজন সৃষ্টি করেছে, বিশেষত পেশাদার সামরিক অফিসারদের মধ্যে। সেনাপ্রধানের কর্তৃত্বকে তিনি চ্যালেঞ্জ করেন। রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক প্রতিষ্ঠানের অপব্যবহার কামরুল হাসান করছে।
সত্যিকার অর্থে আওয়ামী লীগ তার নেতাকর্মীকে কি করে এত দ্রুত সময়ে, এমন প্রতিকূল সময়ে রাজপথে, রাজধানীর রাজপথে নিয়মিত বিরতিতে নামাতে পারছে? কেন নেতা কর্মীরা এতটা রিস্ক নিচ্ছেন, এতটা ঝুঁকি নিচ্ছেন? দেখুন, এই শুক্রবারে মানে জুম্মার নামাজের পরেও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। আর গত দুদিন ধরে কিন্তু তার মানে এই খবর ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু বিরাট গ্রেফতার অভিযানও চালিয়েছে। আমি যদি শুধু প্রথম আলোর খবরই পড়ি, প্রথম আলোতে এখন খবর আছে রাজধানীতে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্য সহ আট নেতাকর্মী গ্রেফতার। এরপরে যাদের নাম দিয়েছে প্রথম আলো, তারা প্রত্যেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পদ পদধারী ব্যক্তিবর্গ। আওয়ামী লীগ তার মানে তার সংগঠনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, মানে সংগঠনের একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং এতটাই সংগঠিত হয়ে উঠেছে যে নীলফামারীর সংসদ সদস্যের সঙ্গে পটুয়াখালীর বাউফল উপজেলার বিভিন্ন উপজেলার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা, মুন্সিগঞ্জের উপজেলা চেয়ারম্যান, তারপর উত্তরা বংশাল থানার কর্মীরা, একেবারে পদধারী নেতারা, তারা সকলে মিলে কাজ করছেন এবং এদের প্রত্যেককে গ্রেফতার করেছে পুলিশ। তারা নাশকতার পরিকল্পনা করছিলেন, এই সূত্রে ঝটিকা মিছিল আয়োজন করবেন বলে, কিন্তু ঝটিকা মিছিল বন্ধ করা যায় নাই। আমাকে যেটা বিস্মিত করছে সেটা হচ্ছে যে তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এটা উপলব্ধি করতে পারছে কিনা যে আওয়ামী লীগ একটা এত বিশাল দল যে এই দলের নেতাকর্মীদেরকে আসলে গ্রেফতার করে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ করতে পারবেন না। মানে আমি তো বলছি যে এখনো সমর্থক খুঁজতে হচ্ছে না, নেতাকর্মীরাই নিজ দায়িত্বে মিছিল সংগঠন করছেন, একে অপরের সঙ্গে যোগাযোগ করছেন এবং মিছিল নামিয়ে ফেলছেন। শত শত থেকে এখন হাজার হাজার লোকের মিছিল হয়ে যাচ্ছে ঢাকা শহরের বুকে। ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের সংগঠনটাকে বুঝতে বোধহয় একটা ভুল করেছেন। এটা ভুল করার কারণ আছে, কারণ আওয়ামী লীগ দীর্ঘ সময় এই সরকারে থাকার ফলে দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগের ভেতরেও কিন্তু একটা চালু কথা ছিল যে সংগঠনটা আর নাই, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর রাজপথে নামার উপযুক্ত নাই, তারা আর রাজপথে কোনো মিছিল মিটিং করার উপযোগী নাই, সবাই সরকারে থাকতে থাকতে আরামে থাকতে থাকতে এই সংগঠনও ভেঙে গেছে, এদের মধ্যে কোনো ঐক্যও নাই। কিন্তু কি বিস্ময়কর বিষয় যে এক বছরের মাথায় গ্রেফতারের লিস্ট দেখলেই বোঝা যাচ্ছে ঐক্য হয়ে গেছে বিভিন্ন থানা বিভিন্ন জেলার কর্মীদের মধ্যে, এবং তারা মিলে যে মিছিল নামাচ্ছেন সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরাই তাদের গ্রেফতার হতে হবে এবং প্রত্যেকের নিশ্চয়ই এলাকায় হত্যা মামলা আছে। মানে এটা নিশ্চিত যে বাংলাদেশের কোনো গ্রামে, কোনো এলাকায়, কোনো উপজেলায়, জেলায়, ইউনিয়নে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী বাদ নাই যার নামে হত্যা মামলা নাই। তো তাদের নামে হত্যা মামলা আছে জেনেও, তারা গ্রেফতারের আতঙ্ক আছে জেনেও তারা কিন্তু ঝটিকা মিছিলের জন্য দল সংগঠন করছেন এবং নিজেরা রাস্তায় নেমে পড়ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেটা বুঝতে ভুল করেছে, আমার মনে হয় যে ছোট ছোট দল নিয়ে কাজ করে বা দলগুলোকে, একদিকে আওয়ামী লীগের দল নষ্ট হয়ে গেছে সরকারে থাকতে থাকতে, এই বয়ানে তারা বিশ্বাস রেখেছেন, আরেকদিকে দল যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আসলে অন্য রাজনৈতিক দলগুলোর দলের অবস্থা খুবই খারাপ, মানে টকশোতে যতটা তাদেরকে সক্রিয় দেখা যায় বা যতটা উচ্চকণ্ঠ দেখা যায়।
দল বলে কিছু নাই, ভোট মানে তৃণমূলে কোনো আসন নাই, আসনে কোনো এলাকায় কোনো এলাকায় কোনো প্রভাব নাই। সেই এক একটা দলের গঠন তো কোনোভাবেই এরকম না যে সেই দলের সংসদ সদস্য আছে, উপজেলা নির্বাচন করার অভিজ্ঞতা আছে, ইউনিয়ন পরিষদে আছে, মানে এই যে কোনো নেতা নাই, কমিটি নাই, মানে বেশিরভাগ রাজনৈতিক দল এখন যেগুলো সক্রিয় সেগুলো তো মাত্র নিবন্ধন নিল বা নিচ্ছে, মানে জোনায়েদ সাকির দলই বলেন, এবি পার্টি বলেন, এগুলো সবই এই শেখ হাসিনা সরকারের পতনের পর নিবন্ধন নেওয়ার চেষ্টা করে নিবন্ধন নিয়েছে, বা মাহমুদুর রহমান মান্নার দলই বলেন। তো এই তো অবস্থা দলগুলোর। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এখানে একটা ভুল হয়ে গেছে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীর সংখ্যাই কত এবং সত্যিকার অর্থে যে তিনি জেলে ভরে এই দলকে শেষ করতে পারবেন না, আর এই নেতাকর্মীরা যেহেতু বাড়িতে থাকতে পারছেন না, ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, মানে যে একটা দোকান চালাতো সেই দোকানটাও ভেঙে দেওয়া হয়েছে এবং পরিবারের লোকদের বিরুদ্ধেও মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, তারা যেহেতু এলাকায় থাকতে পারছেন না, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগ তো কোনো আন্ডারগ্রাউন্ড দল না, মানে গুপ্ত সংগঠনও না যে তারা আসলে আন্ডারগ্রাউন্ডে থেকে কমিউনিস্ট পার্টির মতো বা জামায়াতে ইসলামীর মতো তারা গোপনে রাজনৈতিক কার্যক্রম পরিচালনায় কখনো তারা অভিজ্ঞ ছিল না। তো গোপন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যেহেতু তাদের কখনো কোনো অভিজ্ঞতা নাই, আওয়ামী লীগের লোক আসলে এই কাজটাই পারে, তারা সংগঠিত হতে পারে, তারা মিছিলে নেমে যেতে পারে, আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লাখো ভাই, এই ধরনের স্লোগান দিতে পারে। কাজে আওয়ামী লীগের লোক রাজনীতিটা যেভাবে শিখেছে তারা সেই শিক্ষাটাই কাজে লাগাচ্ছে, সেই কাজটাই তারা করছে। দেখেন এখানেই কিরকম হিসাবের ভুল হয়ে গেছে ইউনূস সরকারের, বা আমি জানি না মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কেন একরকমের হাবুডুবু খাচ্ছে যে শুক্রবারে এই জুম্মার নামাজের পরে নানা জায়গায় ঝটিকা মিছিল বন্ধে কিন্তু শুধু যে মানে এই নীলফামারীর সংসদ সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেই বিবৃতি সংবাদ মাধ্যমে এসেছে তাই না, আমি দেখছি এর আগে ডিবি ডিটেকটিভ ব্রাঞ্চ গোয়েন্দা বিভাগ ঢাকা মেট্রোপলিটন পুলিশের তারা আবার জানিয়েছিল যে বুধবার মানে বৃহস্পতিবার তো এই দলকে গ্রেফতার করা হলো, বুধবারেও তারা ধানমন্ডিতে মিছিলের পরিকল্পনা হচ্ছিল এই অভিযোগে আওয়ামী লীগের আটজনকে গ্রেফতার করেছে এবং সেখানে যাদেরকে গ্রেফতার করেছে তাদের যে নাম তারা দিয়েছে সেখানেও দেখেন সব নামধারী পদধারী আওয়ামী লীগের নেতাকর্মী। তারা কারা? পল্টন থানা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য, ওয়ারি থানা উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ছাত্রলীগের সহসভাপতি, লালবাগ থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী, শেরেবাংলা নগর থানার তেরো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, কলাবাগান থানা ষোলো নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি, শরীয়তপুর সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জের নিকলি থানা ছাত্রলীগের সাবেক সভাপতি। তার মানে কিভাবে ওই একই ব্যাপার দেখেন, পল্টন থানা আওয়ামী লীগের সঙ্গে ওয়ারি, লালবাগ, শেরেবাংলা নগর এরা তো কাজ করছেনই, শরীয়তপুর, নিকলি এদের নেতাকর্মীরাও কাজ করছেন। মানে একদিকে এতে প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরাই নিজেরাই সংগঠিত হচ্ছেন, শুধু সেটা না, দেখেন আওয়ামী লীগের সকল পদধারী ব্যক্তিকেই যে পুলিশ গ্রেফতার করতে পারছে এবং নাম পদবি সহ দিচ্ছে এখন, তাতে প্রমাণ হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেরাই একদিকে যেমন মিছিলে তাদের মাস্ক তারা খুলে ফেলেছেন, তারা ব্যানার নিয়ে ক্যামেরার সামনে প্রকাশ্যে মিছিল করছেন, মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে তাতে একে আর ঝটিকা মিছিল বলা যাবে কিনা তা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠবে কিছুদিন পর। ব্যানার নিয়ে মিছিলটা যদি কিছুক্ষণ ধরে চলতেই থাকে চলতেই থাকে, সাধারণ মানুষও তাকিয়ে তাকিয়ে দেখতেই থাকে, একে কি আর ঝটিকা মিছিল বলা যায় কিনা, এসব প্রশ্ন যেমন উঠবে, কেউ কিন্তু পালিয়ে বা নিজের পরিচয় লুকিয়ে এসব সংগঠনের কাজ করছেন না।
মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে।
যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে? আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে? দেখেন আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে, আপা আসবে এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোর সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরাই আনেন, আইনের মাধ্যমে আনেন। কারণ আনার পরে যে সিচুয়েশনগুলো হবে এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে, আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয়ই অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কত? ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নয় মাস চলে গেছে। এই নয় মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে না, দেয় নাই। এই তথ্য আসলো যে দুই হাজার চব্বিশে ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। না, কাশি আমার এমনি আইছে, তবে লাইনটার সাথে কানেক্টেড হয়ে গেল আর কি। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই আমরা বোঝা উচিত যে এত সোজা বিষয়টা, দিনরাত মুখ দিয়ে ফেনা আইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভও তৈরির চেষ্টা চলছে, তো সেই জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্ন তিনি বললেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই, তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে, ভারতকে ওই রকম কোনো একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবে। আর বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য হলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও পলিটিক্যালি বলেন, হিউম্যানিটির জায়গা থেকে বলেন, প্রতিশোধের জায়গা থেকে বলেন, এটা সবাই চায়, জামাত তো চাই। এখন এটা সম্ভব হবে কখন? যে শেখ হাসিনা ওনারকে ভারতে রাখবেন নাকি পলিটিক্যালি খুঁজে টুজে আনবেন? এখন আনার সম্ভাবনা কতটুকু দেখেন, বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ রাজপথে খুবই ডেঞ্জারাস একটা দল। যারা রাজনীতি দেখছেন গত পনেরো বছর যেগুলো দেখছেন এগুলো না, এটা তো আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে। পনেরো বছর আগে রাজনৈতিক দল হিসাবে, বিরোধী দল হিসাবে মাঠে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি বলেন, কন্ট্রোলিং বলেন, ভয় তৈরির সিস্টেম বলেন, এটা আওয়ামী লীগের সক্ষমতা আছে, যার কারণে আওয়ামী লীগের একটা ভয় তো ন্যারেটিভ তৈরি হয়েছে। আর পনেরো বছর তো যেটা করছে সেটা আলাদা। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূস যদি, আমার মনে হয় না যে সুস্থ মস্তিষ্কে তিনি একবারও চিন্তা করেন যে ওনার সরকার ক্ষমতায় ঢাকা এয়ারপোর্টে শেখ হাসিনা আসবে আর সারা বাংলাদেশের মানুষ একবার দেখার লেগে তো বের হইব, এই দেখার যে বের হইব আওয়ামী লীগ গর্তে থেকে লাফায় লাফায় আসবে, বিভিন্ন বাহিনী তৈরি হয়ে যাবে। ওই দিন কখন কোথায় কি ঘটে এটাকে কন্ট্রোল করার জন্য রক্তারক্তি খুনাখুনি ছাড়া এখানে কিচ্ছু হবে না। শান্তির নোবেলও দৌড় দিয়ে চলে যাবে তখন এই সিচুয়েশন কন্ট্রোল করতে না পারলে। So it's a very tough hard decision, এটা সরকার এই জন্যই করতেছে না। তবে এটা এতদিন গোপন ছিল, সাংবাদিকরা গুতিয়ে বের করছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সেই কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।